রান্না করছি তেলাকচু পাতা ঝোল ছোট মাছ দিয়ে। আজকে রান্না করব তেলাকুচা পাতা। এই পাতাটা স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ভালো। যাদের ইউরিক অ্যাসিড বাড়তি, তারা এই পাতা ভর্তা ভাজি খেতে পারেন বা রান্না। এখানে নিয়েছি সামুদ্রিক মলা মাছ আর ছোট ছোট দুটো আলু কেটে নিয়েছি। মাছটা প্রথমে আমি ভেজে নিব। সামুদ্রিক মলা মাছ বেশ স্বাস্থ্যের জন্য উপকারী। যে কোনো সামুদ্রিক মাছই উপকারী, ক্ষতিকারক দিকের থেকে উপকারী দিকটা বেশি থাকে। ওমেগা-3 এটা বেশি পরিমাণে পাওয়া যায় সামুদ্রিক মাছে। তো মাছটা আমি প্রথমে ভেজে নিচ্ছি। অন্যান্য মাছ দিয়ে রান্না করলে না ভেজেও রান্না করা যেত, যেহেতু সামুদ্রিক মাছ একটু গন্ধ থাকে, সেজন্য মাছটা ভেজে নিলে ভালো। তো মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টে দিচ্ছি। আর আজকের রান্নাটা একদম সম্পূর্ণ অল্প তেল মশলায় করব, একেবারে স্বাস্থ্যকর রেসিপি যাকে বলে। বাড়িতে দেখা যায় অনেক সময় মুরব্বি থাকে, তাদের তেল মশলা খাওয়া নিষেধ থাকে, অথবা কোনো কারণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তেল মশলা কম খাওয়া ও উপদেশ থাকে, তারা এভাবে রান্না করে খেতে পারেন। সামান্য পরিমাণ তেল ছিল মাছ ভাজা, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো, লাল মরিচ বাটা। এবার মশলাটা কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন, একেবারে সামান্য তেল এবং সামান্য মশলা দিয়েছি। আবার একটু পানি দিলাম কষানোর জন্য। আর গরমের সময় যারা অতিরিক্ত তেল মশলা খান তারা অস্বস্তিতে ভুগেন, সেজন্য যতটা পারবেন তেল মশলা কমিয়ে দিবেন খাওয়া রান্নাতে। তো এবারে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো, দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। ভালো করে নেড়ে দিলাম। এবার ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। এবারে সামান্য একটু পানি দিলাম। পানি দিয়ে ঢেকে দিচ্ছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। আলুটা কিছুটা সিদ্ধ হয়ে গেলে পাতাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই পানিতেই পাতাগুলো সিদ্ধ হয়ে যাবে এবং ঝোলটাও হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। পানিটা যখন একদম ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। আলু এবং পাতাটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর ঝোলটা যখন একটু কমে আসবে তখন নামিয়ে নিব। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, ঝোলটাও কমে এসেছে, এবার নামিয়ে নিচ্ছি। তো রান্না হয়ে গেল স্বাস্থ্যকর উপায়ে তেলাকুচা পাতা ঝোল। আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।